আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন সারা বিশ্বে ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টে লাখ লাখ বার্গার কিভাবে তৈরি হয়? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে এক অসাধারণ যাত্রায়, গরুর খামার থেকে শুরু করে আপনার হাতে আসা গরম বার্গার পর্যন্ত। চলুন শুরু করি ম্যাকডোনাল্ডস বার্গারের এই চমৎকার প্রোডাকশন গল্প। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল মাংস। ম্যাকডোনাল্ডস দাবি করে তাদের প্যাটিতে থাকে 100% খাঁটি গরুর মাংস, কোনো অ্যাডিটিভ, সয় বা ফিলার নয়। মাংস আসে বিশাল হিমায়িত ব্লকে, ওজন প্রায় 900 কেজি পর্যন্ত। প্রতিটি ব্লক ঢোকার আগে পেরিয়ে যায় কড়া ভিজুয়াল ও টেম্পারেচার চেক। এরপর হাড় বা অপ্রয়োজনীয় কণা খুঁজে বের করা হয় বিশেষ স্ক্যানারের মাধ্যমে। এমনকি ক্ষুদ্রতম ধাতব অংশও বাদ দেওয়া হয়। তারপর মাংস নেওয়া হয় ঠান্ডা অঞ্চলে, যেখানে তাপমাত্রা -1 ডিগ্রি সেলসিয়াস রাখা হয়। এতে গ্রাইন্ড করার সময় টেক্সচার ঠিক থাকে। বিশাল ইন্ডাস্ট্রিয়াল গ্রাইন্ডারে মাংস গুঁড়ো করা হয় সঠিক কনসিস্টেন্সিতে, না বেশি সূক্ষ্ম, না বেশি মোটা, যাতে নিখুঁত প্যাটির আকার দেওয়া যায়। এখানে কোনো মশলা বা লবণ যোগ করা হয় না, শুধু রেস্টুরেন্টে রান্নার সময় সামান্য লবণ ও গোলমরিচ দেওয়া হবে। এরপর মাংস চলে যায় ফর্মিং মেশিনে, যা প্রতি ঘন্টায় হাজার হাজার প্যাটি তৈরি করতে পারে একই আকার ও ওজনে। বিগ ম্যাক, চিজ বার্গার বা কোয়ার্টার পাউন্ডার, প্রতিটির প্যাটি আলাদা মাপের হয়। তারপর প্যাটিগুলো দ্রুত হিমায়িত করা হয় টানেল ফ্রিজারে, যার তাপমাত্রা প্রায় -8 ডিগ্রি সেলসিয়াস। এতে কোনো প্রিজারভেটিভ ছাড়াই তাজা থাকে মাংস। ফ্রিজিং শেষে আবার মেটাল ডিটেক্টরে চেক করা হয়। তারপর প্যাকেটে 10-12 করে ভরা হয়, রাখা হয় -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যাতে সপ্তাহ পরও ঠিক তাজা থাকে মাংস। এবার আসি বান তৈরিতে। আটা, পানি, ইস্ট, লবণ ও সামান্য চিনি মিশিয়ে তৈরি হয় ডো। বিশাল মিক্সারে মাখানোর পর ফার্মেন্ট করা হয়। ডো সমান ভাগে কেটে বলের মতো বানানো হয়। মোল্ডে রেখে উপরে গ্লেজ আর তিল ছড়িয়ে 240 ডিগ্রি সেলসিয়াস তাপে 8-10 মিনিট বেক করা হয়। এরপর ধীরে ধীরে ঠান্ডা করে মাঝখান দিয়ে কেটে প্যাকেটজাত করা হয়। তাজা লেটুস আসে সার্টিফাইড ফার্ম থেকে। কেটে ঠান্ডা পানিতে ধুয়ে শুকিয়ে সমান টুকরায় কেটে প্যাকেট করা হয়, কোনো প্রিজারভেটিভ ছাড়া। পেঁয়াজ রিং, পিকলস, চিজ সবই আলাদা কারখানায় তৈরি হয়, ভ্যাকুয়াম প্যাক হয়। সস যেমন big Mac sauce, ketchup, mustard সব ল্যাবে টেস্ট করা হয় এবং এয়ার টাইট প্যাকেজে পাঠানো হয়। সব উপাদান ডিস্ট্রিবিউশন ওয়্যারহাউসে জমা থাকে নির্দিষ্ট তাপমাত্রায়। রেফ্রিজারেটেড ট্রাকে করে ভোরবেলা পৌঁছে যায় আপনার শহরের ম্যাকডোনাল্ডসে। রেস্টুরেন্টে পৌঁছে প্রতিটি উপাদান সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। অর্ডার পাওয়ার সাথে সাথে প্যাটিকে বিশেষ গ্রিলে 40 সেকেন্ডে রান্না করা হয়। বান 20-25 সেকেন্ডে টোস্ট হয়। তারপর রেসিপি অনুযায়ী সস, সবজি, চিজ আর প্যাটি মিলিয়ে কয়েক সেকেন্ডে তৈরি হয় আপনার পছন্দের বার্গার। প্যাক করার আগে প্রতিটি বার্গার ভিজুয়ালি চেক করা হয়। সব ঠিক থাকলেই তা আপনার হাতে পৌঁছায়। পুরো প্রক্রিয়া 90 সেকেন্ডের মধ্যে।
বন্ধুরা, ম্যাকডোনাল্ডস শুধু খাবার নয়, এটি এক বিশাল প্রযুক্তি, লজিস্টিক্স ও মান নিয়ন্ত্রণের গল্প। হাজার মানুষের প্রচেষ্টায় তৈরি প্রতিটি বার্গারই একই রকম স্বাদ নিশ্চিত করে, যে দেশেই খান না কেন। ভিডিওটি ভালো লাগলে যন্ত্রকথাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও এমনই চমকপ্রদ গল্প, কিভাবে বিশ্বের জনপ্রিয় পণ্যগুলো তৈরি হয়।